যেতে আছে।
ইলিয়া মানে জলা কেন যারা বলক তলক দৌড়ে বৌদি গিলে নাকি?
হ্যাঁ, ওইসব বই দিয়ে হ্যাঁ, ছ মাস গ্যারেন্টি আছে, কিচ্ছু হবে না।
হ্যাঁ বাবা লেডিস একটাই বাবা কারা বাগাল করছে পানু সিং, মানে এইটা পড়লে আপনি ঘুরে বলতে পারেন বাজ বহাল।
লেডিসের তাই কাটা বাজার সারা সকাল।
যারা করছে সকাল বিকাল, যারা করছে কাড়া বাগাল, এই কম বয়সী মেয়ে মানে ভাবছেন যারা এই বছর ফাগলুন মাসে একটা চহর ঘর দেখে করবো বিয়ে, ওদের জন্য কিন্তু এটা করতে পারেন যারা কিন্তু ইয়ং বয়সের আছে কিন্তু মেয়ে নাকি।
হুম দিয়ে দিয়ে হুম
তারপরে তো পিটবে কে ওর পরটা হুড়কা দিয়ে নাকি। যারা কিন্তু নতুন নতুন কিন্তু সাজবে বহু, মানে আপনি কিন্তু চিংড়া দেওয়ার গেলে বলবে হ্যাঁ বৌদি I love you,
তবে না ভিডিওটা আসবে ভিউ
এই ঘন মাথা দিচ্ছে যার আমার তরফ থেকে আলে কিছু না কিছু পাবে কি ছাড়।
যা। হ্যাঁ,
হ্যাঁ আপনারা সকলে জানছেন যে এই চ্যানেলে দৈনন্দিন ভিডিও নিয়ে আসি, বিশেষ করে হাসি বা খুশি। হয়তো পাঁচ লোকের সামনে আমি ফচর ফচর করে কথা বলতে পারি বেশি, লেকিন সম্পূর্ণ বড় কিন্তু হাসি খুশি। যেহেতু আজ ছাব্বিশ বছর হয়ে গেল, সত্যি করে বলছি না কোনো বিবেচনা কার্য আমি কাকু নাই ভালোবাসি, ঠিক না? আর আজকে যে জায়গাটা কিন্তু আমি উপস্থিত আছি, এটা আছে কিন্তু বরাবাজার থানা, গ্রামের নাম হচ্ছে কিন্তু রানসি। এনার একটা চপ্পল দোকান আছে। এই ভিডিওতে জানিব যে পুরুলিয়া বা বাজার থেকে কিন্তু চপ্পল গুলা লিখতে কম না লিখতে কিন্তু বেশি। এই জন্য আজকের ভিডিওটা সকলে দেখবেন, কেন কি দেখলে কারো কাছে আপনার হবে না কিন্তু দোষী। তার আগে নমস্কার।
নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার। যাই হোক, আপনি তো দোকানদার, আমি তো চুরুবুকু ইউটিউবার, হ্যাঁ না?
হ্যাঁ, ইউটিউবার
আমরা দুই বলে চুরুবুকু দোকানদার, চুরুবুকু ইউটিউবার, ওই জন্য দেখতে পাবেন মুচ্ছা গো ভাঙা নাকি।
বাংলাদেশ। হ্যাঁ,
আর এই ভিডিও যেটা করছি আমরা প্রচার, এটা কিন্তু একটাই আমাদের তাল যে কোন দিকে লাগবে কিন্তু চারটা মনুষ্ঠান নতুন নতুন খদ্দের, ওইটাই কিন্তু আমাদের বড় তাল, ঠিক না?
খদ্দের তাল
লোকে তো মাঝে মাঝে দিবে কি গাল।
জাল দোকান।
ভিডিওটা করছি না দোকানে, তো আপনার কেউ নাই জানে কেউ নাই শুনে, বাপের গালে প্রথম আসছে কিন্তু মোবাইল ফোনে, ঠিক না?
হুম হুম
ভালো হবে দিলে পাঁচ লোকের সামনে নামটা ঠিকানাটা দিতে পারে আইনে, মানে ওনাদের বাপের দা পার্সোনাল ফোনে।
বলছি।
বলুন আগে নামটা বলুন।
নমস্কার, আমি devkanta mahato, গ্রাম রাঙাগাড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া জেলা
হুম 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 পুরুলিয়া বড় জেলা। তো এই চপ্পল দোকানে কন্টিনিউ হয়েছে খোলা, চোরু ভুকু বড় বাবা ইউটিউব বালা বুঝতে পার রামসির মোড়।
রামসির মোড়। রামসির মোড়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রামসির মোড়ের এখন কোন দিকে?
বরাবাজার রোডে জল ট্যাঙ্কির নিকটে।
আচ্ছা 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 আচ্ছা, কিরকম চপ্পল থাকে মানে ছাড়ালে বুড়া পর্যন্ত
এই খুব সস্তা দামের আছে।
সস্তা দামে?
হুম,
আচ্ছা আচ্ছা, মানে একদম কমে কমে নাকি?
কমে কমে। হ্যাঁ,
আর বড়া বাজার ওদের তো সাজনি পোশাক তো দমে, লেকিন ওরা তো চপ্পল দেয় নাই কমে, তাই না?
কমে। না না, কমে দেয়।
তাও ওদের কাছে মানে কাস্টমার দমে নামে। আর এদেরকে মানে বুঝতে পারছেন ছোট হয়তো হতে পারে দোকানটা, লেকিন একদম দিবে কমে।
হুম, কমে
ওরা সে বড় লোক কাটে নামে, এদের চপ্পল কিন্তু একদম কামে নাকি?
নামে কমে। হুম,
আর যদি কিন্তু অসুবিধা হয় তো আপনারা কিন্তু bikash mahato ঘরে লাগে কিন্তু গাল দিবেন দমে, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি মানে ছানার যে ছোট ছোট এখন যে ঠান্ডার যে মৌসুম আসছে, ঠান্ডার এই যে এখন ছোট চায়ের এখন মোজা আহ জুতা এটা ওটা যেগুলো আছে সকলই আছে।
হুম, হুম, ছোট আছে। এই যে দেখেন বাচ্চার এই যে ছোট ছোট মজা।
আচ্ছা, মানে সস্তা দামে নিজের বিটি বেটাকে বুঝা নাকি?
হুম হুম,
সস্তা দামে নিজের ছোট বিটি বেটাকে বুঝা, দেখতে পাবেন দশ টাকা জোড়া মোজা না কত বটে?
কুড়ি টাকা জোড়া বড় মজা।
আর এরকম ফ্যান্সি ফ্যান্সি জুতো আছে।
ইলিয়া মানে জলা কেনে যারা বলক তলক দৌড়ে বৌদি গিলে নাকি?
হ্যাঁ, ওইসব বই দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখুন বৌদি, যাদের মানে নতুন নতুন হয়েছে এই বছর সাথে নাকি?
সাথী।
ব্যাপার হচ্ছে বাচ্চা তো হয়ে গেল, বাচ্চার বহুত আচ্ছা আচ্ছা নাকি?
হুম, আচ্ছা আচ্ছা।
নতুন যারা বিয়ে করবে, যারা নতুন সাজবে বর, ওদের জন্য এখন মানে সেরকম মডেলিং বালা এখন জুতো আছে কি না আছে সেইটা কিন্তু দেখা দেবে কিন্তু ইয়ার পর।
হুম, বর দেখা যাচ্ছি নতুন বর।
হ্যাঁ নতুন বর, হ্যাঁ হ্যাঁ
এই যে বরের জন্য এই জুতা।
আচ্ছা বর দেখতেই পাচ্ছেন বাবারে, এটা হচ্ছে ডিসেম্বর।
হ্যাঁ, এটা চলছে কিন্তু ডিসেম্বর, ডিসেম্বর
হ্যাঁ, আর এটা হচ্ছে কিন্তু যারা নতুন সাজবে বর নাকি?
সাজবের বর।
আর এই চপ্পল পরে বিয়ে করতে গেলে বউটা আপনি আসবে ঘর, বর হইলো।
আপনি বর।
হ্যাঁ কইনা আর দেখা দেবো কি আর পর
ইয়ারপর কন্যার এই যে,
কইনা যারা কিন্তু নতুন নতুন কিন্তু সাজবে বউ, মানে আপনি কিন্তু চিংড়া দেওয়ার গেলে বলবে হ্যাঁ বৌদি I love you,
তবে না ভিডিওটা আসবে ভিউ।
এই তো মানে ভিডিওটা আমার আসবে নাকি? এই জন্যই বলছি দাদার কাছে কিন্তু নিয়ে যাবে এখন চপ্পল, যারা কিন্তু নতুন নতুন কিন্তু এই বছর পয়সা সাজবে কিন্তু বহু, ঠিক না?
হ্যাঁ, হুম হুম,
আচ্ছা নতুন বৌদি হইলো। ইয়ার পরে এখন বুঝতে পারছেন না, যারা সকাল বিকাল যাচ্ছে সাইকেলে, মানে কলেজ স্কুলে, প্রেমে তো যাচ্ছে ভুলে নাকি, মানে মনুষ্যের জন্য এখন এই যে খুব সুন্দর চপ্পল, এরকম চপ্পল তো প্রত্যেকটা লোকে কিন্তু বাইরবে কিন্তু উপরের লোক, এরকম লেডিসের চপ্পল, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, হুম, উপরের লতা লেডিসের চপ্পল।
একটা তারপরে আছে এটা একটা আছে, এটা মানে মডেল আছে এড়ি এড়ি, যদি কেউ বসে মানে মোটর সাইকেল ভাঙা গাড়ি, এটা মানে আর হাতে পচা হবে কিনা আপনার এড়ি, ঠিক না?
তারপর আর একটা আছে। হুম, না, হুম,
যেহেতু আপনার এখন মানে নতুন বৌদি মানে ওরা তো পরবে চুলুক চুলুক শাড়ি নাকি?
শাড়ি।
আর এইটা মানে চপ্পল পরেন, এটা গাঁঠান দিবেন, আপনাদের হতে পচা হবে কিনা কিন্তু এড়ি, ঠিক না?
হ্যাঁ, হুম,
আর ওই লাগে কিন্তু আমি জড়ি আর আমার ছেলে ছাড়ি, যেহেতু বাপু দেখা ডিগ্রি কলেজে পড়ি, হ্যাঁ না, যেহেতু আমার ছাব্বিশ বছর হলে নাই বাইরে একটা দাঁড়ি কি করবো।
শাড়ি পরে
এটা হলো। আর এটা আছে যারা এখন
কম বয়সী মেয়েদের।
কম বয়সী মেয়ে, মানে ভাবছেন যারা যে এই বছর ফাল্গুন মাসে একটা এখন বর দেখে করবো বিয়ে, ওদের জন্য কিন্তু এটা করতে পারেন যারা কিন্তু ইয়ং বয়সের আছে কিন্তু মেয়ে নাকি?
হুম, বিয়ে মেয়ে। হুম,
তারপরে তো পিটবে কে ওর বরটা হুড়কা দিয়ে নাকি, ওদের জন্য কিন্তু এটা খুব সুন্দর, যাদের চলছে ষোলো উমর ওদের জন্য কিন্তু খুব সুন্দর, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আর সস্তায় আছে না দর, নাইলে বলে কেরা দুই লোকে করছে ফচের ফচের দুই লোক জড়া হয়ে থুবড়া বর, মানে অমন নাই কেন, খারাপ নাই তো?
হ্যাঁ, সস্তায় আছে। হ্যাঁ, না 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 না, ছ মাস গ্যারেন্টিও আছে এটার।
হ্যাঁ
ছ মাস গ্যারেন্টি আছে, কিচ্ছু হবে না লেডিসের তাই
বাবা লেডিস একটাই বাবারে, দেখতে পাচ্ছেন লেডিস মুনু, হ্যাঁ ছ মাসের গ্যারান্টি, মানে নিয়ে যদি কারো বেটি
গ্যারেন্টি বেটি তো ছ মাস আছে গ্যারেন্টি।
ছ মাসের গ্যারান্টি, মানে ধরতে নাই হবে আপনাকে বাটি নাকি?
হ্যাঁ, না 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 না,
আপনারা কমেন্ট করে জানাবেন যে হামদের বা ইনার কথা হলে কিন্তু ভোর না হলে কিন্তু খাঁটি। কারা বাগাল করছে পানু সিং, ঠিক না?
কাটা বাজার। হ্যাঁ,
যারা কারা বাগাল, ঠিক না?
হুম,
হ্যাঁ মানে এইটা পড়লে আপনি ঘুরে বলতে পারেন বাজ বহাল যারা করছে সকাল বিকাল, যারা করছে কাড়া বাগাল, এই চপ্পলটা নিয়ে গেলে মানে ঘুরে বলতে পারেন কিন্তু বাট বহাল, মানে কোনো অসুবিধা নাই।
সারা সকাল। না না না
বাহ, আর মানে বুঝতে পারলেন যে সমস্ত রকমের আছে কিন্তু চপ্পল, সমস্ত রকমের আছে কিন্তু চটি, সমস্ত রকমের আছে কিন্তু জুতো, আর কিন্তু ইয়ং ইয়ং মানুষের জন্য কিন্তু আর ভালো ভালো আছে ছাতা। আমি করছি প্রচার, ইউটিউবার, আমার পক্ষ থেকে কি বলা এখন থাকবে না কিছু অফার?
হুম থাকবে।
কি থাকবে অফার?
এইসব চপ্পলের কিছু ছাড় দেওয়া হবে।
কিছু ছাড় নাকি?
হ্যাঁ হ্যাঁ
যেমন আমরা এখন এখন মাথা দিচ্ছে যার, আমার তরফ থেকে আলে কিছু না কিছু পাবে কি ছাড়?
যা। হ্যাঁ না না না, বিয়ে সাথে পরিবেশ আশা তো আছে দাদা, সেটা হলে দু হাজার দু হাজার কবে ওই আশাটা পুরুষ
হ্যাঁ, বিয়ে শাদী করেছেন? করবার আশা আছে? হ্যাঁ, কবে করবেন তাহলে থাকবে? হ্যাঁ হ্যাঁ, না এখন অনেক আশা, মানে বুঝতে পারছেন না, মানে করবার আছে আশা নাই কোনো ভালোবাসা
আশা। না না না, ভালো আশা নাই।
না করবেন না। আর আপনাকে বলবে করবেন না, ভালোবাসা না লুটিয়ে নেবে কিন্তু ছয় কোটি টাকা পয়সা। তবে এই দাদা বটে চপ্পল দোকানদার, আর নাই যাতে হবে বহরা বাজার, নাই যাতে হবে বহরা বাজার, এই দাদা বটে চপ্পল দোকানদার। যদি আসে কোনো কিন্তু মনুষ্য বাবু কাস্টমার দু দশ টাকা কম বেশি হলে তখন নিবেন না, মানে ধার।
হুম, হ্যাঁ মানিয়ে তো নিতেই হবে।
হ্যাঁ, করবেন না খারাপ ব্যবহার, হ্যাঁ করবেন না অহংকার, ঠিক না?
না না না, দোকান না না না, দোকানদারের খদ্দের এসে ভগবান।
নাইলে তখন কিন্তু কাদা করে দেবে কিন্তু আপনার আছে কিন্তু আমি দুয়ার, ঠিক না?
হুম
আর একটাই কথা বলছি যে আমি আপনার সামনে কিন্তু ফিরি ফিরি কিন্তু করে দিলে কিন্তু প্রচার, ঠিক না? আপনার তো আসবে এক নম্বর হবে কি রোজগার, তবে যবে কিন্তু আপনার কিন্তু পাঁচশো থেকে এক হাজার হবে রোজগার, তখন কিন্তু খাবেন না বিয়ার, হ্যাঁ ঠিক না?
হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পরবর্তী যদি নতুন কোন আর ইন্টারেস্টিং দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেল রাখবেন সাবস্ক্রাইব করে। আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো দু চার দিন কিন্তু পরে, যতদিন ইউটিউবরা পরে পৌঁছানো কিন্তু আপনাদের দুয়ারে দুয়ারে, আপনারা যদি থাকেন একটু ধৈর্য ধরে, মানে যতদিন আছে আমি মরে, ঠিক না?
হুম,
নমস্কার নমস্কার নমস্কার। চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে মনে হচ্ছে ভিডিওটা দেখছেন তাহলে ওকে উলগায় নিয়ে যাবে কি কিন্তু মাস্টার বালা কিন্তু বলে, ঠিক না?
হ্যাঁ।
মানে এই বছরে।
এই।